নমস্কার বন্ধুরা, প্রথম দিনের এবার আমাদের ঘোরা শেষ। এবার আমরা চললাম হোটেলে, পাখিরালয় দ্বীপে, যেখানে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে। হোটেলে ঢুকে গেছি, রুমগুলো বেশ বড়, ফোর বেডের রুম, দুটো বেড দিয়েছে, ডাবল বেড দুটো, বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এসি আছে, কিন্তু এত শীতে এসি লাগবে না। এখানে একটা আয়না দিয়েছে বড়, আর দুটো ব্ল্যাঙ্কেট যেরকম থাকে রুমে। এবার ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমটাও বেশ বড়, একটা কোমোড আছে আর একটা বেসিন, বেসিনের উপরে আয়না আছে, একটা বালতি আর মগও আছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড়। এবার রুমগুলো আর একবার দেখে নিই। রুমগুলো ঠিকঠাকই আছে, বেশ ভালো। হ্যাঁ, আমরা তিনজন, তিনজনের জন্য থাকার দিয়েছে ফোর বেডের একটা রুম। এটা বাইরের প্যাসেজটা, এখানটা কিন্তু দেখতে খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগছে রাত্রেবেলায় আলোতে। এবার আমরা বেরোবো, তার মধ্যে নক চিকেন পকোড়া আর কফি চলে এসেছে। চিকেন পকোড়া কফি খেয়ে আমরা এবার একটু বাইরেটা ঘুরে দেখব। বাইরে অনেক ছোট ছোট দোকান আছে দুপাশে, বেশ কিছু যদি কেনাকাটা করার থাকে তো কিনতে পারেন। কাঠের জিনিস নানা রকম এখানকার হাতের কাজ এইসবই। তাই দুপাশটা একটু ঘুরে দেখছিলাম। এখানে পুরো দ্বীপটাই প্রচুর হোটেল রিসর্ট পুরো ভর্তি। দেখুন কী দারুণ দেখতে লাগছে সব টয়গুলো। এসে দেখলাম ঝুমুর নাচ হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছিল। তাই ঝুমুর নাচ দেখতে দেখতে আমরা একটু দাঁড়িয়ে গেলাম। আর এটা পুরো রিসর্টটা ভাবলাম একবার ভিডিও করি, যেহেতু রাত্রেবেলায় আলো কম তাই হয়তো ছবি পরিষ্কার আসছে না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে আলোগুলো। এবার ঝুমুর নাচ দেখতে দেখতেই এখানেই পাশে হচ্ছে হল, যেখানে খাওয়ানো হবে। খাবারও চলে এসেছে আমাদের, গরম গরম ভাত, সাথে ডাল আর আলু ভাজা আর মাটন কষা। বেশ ভালো রান্নাগুলো তো ভালো আগেই বলেছি। খাবার চলে এসেছে, আমরাও খেতে আরম্ভ করে দিয়েছি। এবার আজ রাতের মতো বাই। এবার দেখা হবে পরের পর্বে কাল সকালে।